অনেকে প্রশ্ন করে যে ফাইজুল ভাই, আমার ওয়াইফ, আমার স্ত্রী অথবা গার্লফ্রেন্ডের সাথে যখন আমি কথা বলি তখন আমার পেনিসের মাথায় আঠালো পদার্থ আসে, ডিমের লালার মতো, পেঁপের কষের মতো, কি ওষুধ খাবো বলেন? তা আমি প্রথম বুঝাই যে ভাই আসলে এটার জন্য ওষুধ লাগবে না। আপনাদেরকে একই কথা বলি, ওষুধ লাগবে না। আজীবন যদি বের হয় তবু এটা কোনো রোগ না, এটা শরীরে কোনো প্রভাব ফেলবে না, এটা কোনো ক্ষয় না, ঠিক আছে, বুঝছেন কিনা? এর ফলে শরীর দুর্বল হবে না, এর ফলে সেক্সের কোনো ক্ষতিও হবে না, একদম সহজ কথা। এই যে ফ্লুইড বা তরলগুলো বের হয় এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তারপর অনেকের অনেক বেশি বের হয়, নামাজ পড়তে কষ্ট হয়, পবিত্র থাকেন না, তাদের জন্য ওষুধের কিছু ব্যবস্থা আছে, কমিয়ে রাখা যায়, বন্ধ করা যায়, কিন্তু এটা স্বাভাবিক। বাস এতটুকু মাথায় রাখেন যে তাহলে আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের যদি এমন হয়, আপনারা আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় অথবা আপনার স্ত্রীর সাথে কথা বলার সময় এরকম পেনিসের মাথায় লালার মতো আসে, আর আঠার মতো, পেঁপের কষের মতো অথবা ডিমের লালার মতো আসে, তাহলে আপনারা কি করবেন? আজকে থেকে অনেক বেশি টেনশন করবেন নাকি টেনশন ফ্রি থাকবেন? একদম রিল্যাক্স হয়ে যান, টেনশন ফ্রি থাকেন, এটা কোনো রোগই না, একদম ইগনোর করা শুরু করেন, ঠিক আছে? পুষ্টিকর খাবার খান, রিল্যাক্স থাকেন, আর কথা একটু কমায় দেন। গার্লফ্রেন্ডের সাথে আমরা কথা বলতে বলি না, ওয়াইফের সাথে কথা বলেন, ঠিক আছে। হ্যাঁ, একটু মানে আমি এমনি বললাম যে ধর্মীয় দিকে এই গার্লফ্রেন্ডের টার্লফ্রেন্ডের ব্যাপারটা তো আমরা ইসলাম সমর্থন করে না। তো আপনি বিয়ে করে ফেলেন, ওয়াইফের সাথে কথা বললেন, তারপর যদি পেনিসের মাথায় লালা পদার্থ আসে আসুক না, অসুবিধা কি, ঠিক আছে। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি এবং ভিডিও এসব ব্যবহার করে অনেকগুলো ফেক পেজ আছে, ফেসবুক পেজ তৈরি করছে, প্রতারকরা প্রতারণা করতেছে, ওষুধ বিক্রি করতেছে। তো এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ হাফিজ।